সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য পপুলার ফার্মাসিউটিক্যালস একটা ওষুধ কোম্পানি, বাংলাদেশের বাংলাদেশের বেস্ট একটা ওষুধ কোম্পানি। সেই ওষুধ কোম্পানির মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো মূল সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন, কারণ এই জাতীয় চাকরির সরকারি বেসরকারি যে কোনো চাকরির niog biggopti আপনারা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। চলুন শুরু করা যাক। Popular Pharmaceuticals Limited walk in interview. দেখুন, সরাসরি তারা এখানে ইন্টারভিউ নেবে। পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এটা বাংলাদেশের অন্যতম একটি কোম্পানি, সেটা তারা এখানে বলছে। মেডিকেল ইনফরমেশন অফিসারের যে কাজটি থাকবে, দেখুন তারা দিয়ে দিয়েছে এখানে। প্রথমেই একজন মেডিকেল ইনফরমেশন অফিসার যা বিভিন্ন ডাক্তারদের কাছে যাবেন এবং পপুলার ফার্মাসিউটিক্যালসের যে ঔষধগুলো আছে সে ঔষধগুলো সম্পর্কে ডাক্তারদেরকে অবহিত করবেন, ডাক্তারদেরকে ওষুধ সম্পর্কে বলবেন এবং তাদের সাথে যোগাযোগ করবেন। এর সাথে সাথে বিভিন্ন সেই ফার্মেসিগুলোতে যাবে এবং সাথে সাথে অর্ডার কাটবে এবং তাদের টার্গেট থাকবে সেলস টার্গেট, সেটা তারা অ্যাচিভ করবে, পূরণ করবে। এটাই মূলত একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। তো এই পদে আপনাকে আবেদন করার জন্য যে যোগ্যতা লাগবে, গ্রাজুয়েট ইন এনি সাবজেক্ট, আপনাকে যে কোনো সাবজেক্টে স্নাতক পাশ হতে হবে, অনার্স পাশ হতে হবে, তবে আপনাকে এইচএসসি লেভেলে সায়েন্স থাকা লাগবে এবং আপনাকে ইংরেজি এবং বাংলায় একটা ভালো দক্ষতা থাকতে হবে এবং তার সাথে সাথে আপনার বয়স তিরিশ হওয়া লাগবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। তো এখানে চাকরি করলে আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন, দেখেন একটা ভালো স্যালারি আপনি এখানে পাবেন, টিডি পাবেন, লিভ পাবেন, তিনটে ফেস্টিভ্যাল বোনাস পাবেন, প্রফিট শেয়ার পাবেন, এর সাথে সাথে আপনি ইনসেন্টিভ পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন এবং এখানে একটা ভালো কেরিয়ার গঠন আপনি করতে পারবেন এবং ভালো একটা কেরিয়ার এখানে তৈরি করতে পারবেন আপনার লাইফে, সেটা তারা এখানে বলে দিচ্ছে। তো এবার আপনারা কিভাবে আবেদন করবেন সে আবেদন প্রক্রিয়াটা আমি জানিয়ে দেবো। এবার interested candidate are invite to attend walk in interview. আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য তারা সরাসরি আবেদন করতে বলছে। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত একটা শিডিউল অনুযায়ী তারা ভাইভাটা নিবে এবং আপনাকে পুরো একটা বায়োডাটা, আপনার সিভি এবং দুই copy passport size photocopy, national I D card এবং সমস্ত সার্টিফিকেটের অরিজিনাল এবং ফটোকপি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এবার কোথায় কোথায় যাবেন দেখুন, লোকেশান আছে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, ফরিদপুর, ময়মনসিংহ। আপনি যে কোনো জায়গায় আপনি যেতে পারেন, আপনার বাসার থেকে যেটা পাশাপাশি আপনি সেখানে যেতে পারেন। দেখুন ঢাকাতে আপনি যাবেন শেলটেক পান্থকুঞ্জ সতেরো, শুক্রাবাদ, ওয়েস্ট পান্থকুঞ্জ, ঢাকা বারোশো সাত। এখানে কন্ট্যাক্ট একটা নাম্বারও দিয়েছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। ডেট হচ্ছে বারোই আগস্ট দুই হাজার একুশ, ঢাকায় পরীক্ষাটা যেটা হবে। বগুড়ায় হবে ওয়ার্ড নাম্বার নয়, প্লট নাম্বার পাঁচশো আট, পাঁচশো দশ, এখানে একটা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছে বগুড়ার, এবং এটা হবে বারো তারিখে। তারপর দেখুন ফরিদপুর, ফরিদপুরও আপনার এখানে যে ফরিদপুরের যে ঠিকানাটা দিয়ে দিয়েছে এবং সাথে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এটাও হবে বারো তারিখে। ময়মনসিংহে সেটাও বারো তারিখ হবে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এবং চিটাগাং সেখানেও বারো তারিখে পরীক্ষা হবে এবং সেখানেও একটা ফোন নাম্বার সহ পুরো ঠিকানা দেওয়া আছে। আপনারা এই ঠিকানার মাধ্যমে এবং এই ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করেও এখানে খুব সহজে যেতে পারেন। তো এই ছিল মূলত পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সার্কুলারটি। বন্ধুরা, যদি মেডিকেল ইনফরমেশন অফিসার বা এই পেশায় বিশেষ করে ঔষধ কোম্পানিতে আপনার কেরিয়ার গঠন করতে পারেন বা কেরিয়ার গঠন করতে চান, তাহলে অবশ্যই পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে আপনারা আবেদন করতে পারেন, কারণ বাংলাদেশের একটি নামকরা ওষুধ কোম্পানি। এর মাধ্যমে আপনাদের কেরিয়ার অনেক সুন্দর এবং ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির niog biggopti নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।